নমস্কার বন্ধুরা, Happyfamilyতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপি হলো ভেজ ফ্রাইড রাইস। তো এই ভেজ ফ্রাইড রাইসটা একদম রেস্টুরেন্টের মতন করব। রেস্টুরেন্টে যেমনি আমরা কিনে খাই, স্বাদ টেস্ট একদম রেস্টুরেন্টের স্বাদেই পাবে। দেখেই বুঝতে পারছো তোমরা থাম্বনেলে। একদম আমি কিন্তু ঘি দেবো না, এখানটা বাদাম কিশমিশ থাকবে না, শুধু ভেজ দিয়ে করব। তো এই ভেজ ফ্রাইড রাইসটা কিভাবে করছি, ফ্রাইড রাইস তো অনেক রকমভাবে করা যায়, তোমরা খেয়েছো অনেক জায়গায় অনুষ্ঠান বাড়ি রেস্টুরেন্টে। আমি এই ফ্রাইসটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, একদম স্কিপ করবে না। এখানটা মেজারিং কাপ মেপে 2 কাপ নিয়ে নিচ্ছি 500 গ্রাম চাল, এটা হলো বাসমতি রাইস। তো এখানটা দেখো চালটা দেখাচ্ছি তোমাদেরকে। এবারে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো, 4-5 বার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। কেন চাল থেকে যে সাদা সাদা যে ভাবগুলো থাকে সেইগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো জলটা একদম যখন সাদা হয়ে যাবে তখন কিন্তু রাখতে হবে। তো জল এবার চালটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা 1 ঘন্টার মতন। এখানটা কিছু সবজি নিয়েছি, বিনসগুলোকে এইভাবে কেটে নিয়েছি, গাজর নিয়েছি, গাজরটাকেও কিউব করে কেটে নিয়েছি, ক্যাপসিকামকেও কেটে, সব কটা সবজি একই রকম কেটেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস। তারপরে দেখেন এটা রসুন কুচি, আদা কুচি আর দু রকম কাঁচা লঙ্কা আছে, পাকা লঙ্কা আর সবুজ লঙ্কা। তারপর দেখো চালটা 1 ঘন্টা পরে ভিজিয়ে ছেঁকে তুলে রেখে দিয়েছি, কতটা ফুলেছে। এখানটা একটা গামলা নিয়েছি, জলটা অনেকটা গরম হয়ে গেছে। তারপর এখানটা 2-3 চামচের মতন তেল দিয়ে দিলাম, 1 চামচ নুন দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠেছে তখনই চালটা ঢেলে দিলাম।
এবার রাইসটাকে চামচ দিয়ে হালকা করে নেড়ে দেবো,
বেশি ঘাঁটাঘাঁটি করব না, হালকাভাবে আলতুভাবে দেখছো নেড়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানটা হাফ লেবুর রস দিয়ে দিলাম, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো। লেবুর রস দিলে ভাতটা কিন্তু সাদা হয় আর ঝরঝরে হয়, চালটাও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো এখানটায় আমি আবার দেখে নিচ্ছি হালকাভাবে নেড়ে চেড়ে যে এই রকম রাখতে হবে, ভাতটা যেন বেশি না হয়। 70 থেকে 8%-এর মতন এটাকে বয়েল করতে হবে। তো দেখো এখানটা আমার বয়েলড হয়ে গেছে আর পুরো শক্ত শক্ত ঝরঝরে আছে। এইভাবে আমি ভাতটাকে করে নিলাম। এবারে আমি একটা ছাঁকুনির মাধ্যমে তুলে নিলাম। এখানটা একটা ননস্টিকের পট নিয়েছি, এতেই আমি ফ্রাইড রাইসটা করব। তারপর এখানটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা দেখো গরম হয়ে গেছে, এখানটা দিয়ে দেবো 1 চামচের মতন রসুন কুচি, 1 চামচের মতন আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর এখানটা দিয়ে দেবো এবারে পেঁয়াজ কুচানো, কিউব করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পেঁয়াজটাকেও একটু ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেবো হালকা করে। তো এইটাকেও নাড়াচাড়ার পরে এবারে দিয়ে দেবো এখানটা গাজর আর বিনস একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এই সবজিগুলোকেও একটু ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়, বেশি ভাজলে হবে না। তারপর এখানটা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে এদিকে দু রকম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এখানটা দিয়ে দেবো ক্যাপসিকাম কোচাগুলো দিয়ে দিলাম, সেটাও দিয়ে একটু করে ভালো করে নেড়ে চেড়ে সবজির সঙ্গে ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো 2 চামচ রেড চিলি কেচাপ, দিয়ে এটাকেও একটু সবজির সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেওয়ার পরে দেখো এখানটা সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি সব কিছু। এবারে দিয়ে দিচ্ছি এখানটা 1.5 চামচের মতন গোলমরিচের গুঁড়ো, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানটা কিন্তু কোনো আজিনোমোটোর আমি ব্যবহার করব না। আর তারপরে দেখে রাইসটা দেখো কত ঝরঝরে হয়েছে। আর এটা কিন্তু পুরো ঠান্ডা করেই করতে হবে, গরম গরম করলে কিন্তু ভাতটা ভেঙে যাবে, তার জন্য একদম ঠান্ডা করে নিয়ে করতে হবে। তবে তো দেখেছো কতটা ঝরঝরে হয়েছে, ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবারে আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে রাইসটা ঢেলে দিচ্ছি সবজির মধ্যে, আস্তে আস্তে করে ঢালছি যাতে না রাইসগুলো ভেঙে যায়। তো দেখো যেহেতু আমি এখানটা 500 চালের করেছি, তোমরা চাইলে কম বেশিও করতে পারো, এর আগেও বললাম। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার, যেরম রেস্টুরেন্টে করে, যাতে ভাতগুলো একদম ঝরঝরে থাকে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সোয়া সস। এখানটা টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি 1 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। জানো তো রেস্টুরেন্টে একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হয়। এখানটা সোয়া সস, ভিনিগার আর চিনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। এখানটা সব কিছু দেওয়ার পরে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে যাতে না রাইসগুলো ভেঙে যায়। এখানটা সমস্ত কিছু দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে নিলাম। আর যেটা মেন লাস্টে দিচ্ছি সেটা হলো বাটার, 1 চামচ দিয়ে দিলাম বাটার। এইটা কিন্তু রেস্টুরেন্টে ওরা ব্যবহার করে, যার জন্যই অতটা স্বাদ হয়। আর আমি এখানটা কোনো ফ্রাইড রাইসের মশলা ইউজ করিনি, আমি একদম ঘরোয়াভাবে রেস্টুরেন্টের মতন বানিয়েছি। আর সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। দিয়ে দেখো একদম আমি রাইসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে আমার ভেজ ফ্রাইড রাইস। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তারপরে একটা পাত্র নিয়েছি, এখানটা দেখো আমি সেই পাত্রে পরিবেশন করার জন্য ফ্রাইড রাইসটা নিয়ে নিচ্ছি। তো দেখো আমি যখন ঢালছি এই পাত্রটার ওপরে কত ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতেই পারছো একদম রেস্টুরেন্টের মতন কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু খুব স্বাদ হয়েছিল, একদম রেস্টুরেন্ট থেকেও বেশি স্বাদ হয়েছিল। তোমরা না খেলে বুঝতে পারবে না। তা আমি যেভাবে বানিয়েছি তোমরাও এইভাবে একবার ঘরেতে ফ্রাইড রাইস বানিয়ে খাও, তোমরাও কিন্তু সেই রেস্টুরেন্টের মতন স্বাদ পাবে। ফ্রাইড রাইস তো বাদাম কিশমিশ দিয়ে অনেক খাওয়া হয়। তো এখানটা চাইলে আরও তোমরা সবজি অ্যাড করতে পারো, আমার কাছে যা ছিল তাই দিয়ে করছি। বাদাম কিশমিশ ছাড়া একবার এরকমভাবে ফ্রাইড রাইস বানিয়ে খাও রেস্টুরেন্টের মতন, বললাম আমি যেভাবে বানিয়েছি সেই স্বাদটাই পাবে তোমরাও। দেখেছো এখানটা কোনো রকম আমি আজিনোমোটোর কোনো মশলা কিন্তু ব্যবহার করিনি, ঘরোয়া উপকরণ ছাড়া। তো এইভাবে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো, ঘরে হাতের সামনে যা থাকবে তাই দিয়েই রেস্টুরেন্টের মতন এইরকম ঝটপট বানিয়ে ফেলো। আর এই বিরিয়ানিটা করতে খুবই অল্প টাইম লেগেছে আর খুবই কম টাইমের মধ্যে এই ফ্রাইড রাইসটা হয়ে গেছে। এটা যে কোনো কিছু আলুর দম বলো, চিকেন বলো, মাটন বলো, যে কোনো সবজি, ভেজ সবজি দিয়েও খেতে পারো, হেভি লাগবে। দুর্দান্ত হয়েছিল খেতে আর খুব সুন্দর একটা সেন্ট উঠে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রাইসগুলো কিন্তু একটাও ভাঙেনি, একদম গোটা গোটা আছে। কতটা ঝরঝরে হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমি কিন্তু এখানটা ঘি ব্যবহার করিনি। সাধারণত আমরা ফ্রাইড রাইস করলে ঘি ব্যবহার করি, এখানটা কিন্তু ঘি ব্যবহার করিনি। আমি সাদা তেল আর সামান্য একটু লাস্টে বাটার দিচ্ছি, যার জন্যই এত টেস্ট হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা দেরি না করে একবার হলো আমি যেভাবে বানিয়েছি এই রেসিপিটাকে ফলো করে একবার হলো তোমরা বাড়িতে বানিয়ে খাও আর কেমন হয়েছে আমাকে জানাও। তো বন্ধুরা দেখতেই পেলে ঘরে থাকা উপকরণ দিয়ে কত সহজভাবে রেস্টুরেন্টের মতন আমি fried rice, veg fried rice বানালাম। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও আর সবার সঙ্গে শেয়ার করো। আর কে কোথা দিয়ে দেখছো আমাকে যদি একটু কমেন্টে জানাও, আমি তোমাদের সবাইকে ধন্যবাদ দিতে পারবো।
বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।